না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর, এসেছে কলকাতার ওই নাম করা যে নাট্য কোম্পানি, যে পালাটি করছে যে তার নাম যে তাসের ঘর। বুঝলে নটবর, তুমিও যাবে না, আমিও যাব না। না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মুস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, মানে আমরা বিশ্বাস করুন ছোটবেলায় যখন আন্তাক্ষরী খেলতাম, গানের লড়াই খেলতাম, তখন ন দিয়ে যেই টার্নটা আসতো সবার আগে এই গানটাই সবাই গাইতো, এই গানটাই মাথায় আসতো। আর এই ন দিয়ে যখন শুরু হতো পরপর ন ন ন ন চলেই যেত, সব গানের শেষে সেই ঘুরে ফিরে ন আসছে। হঠাৎ হঠাৎ করে এই কথাটা আমার মাথায় চলে আসলো। তো এই গানটা আমি গাইলাম কেন? কারণ আজকে বেশ কিছু কথা বলবো। তার আগে বলি যে মামনের আগের দিনের ভিডিওটা পঁয়তাল্লিশ মিনিট ছিল, তারপরেই হুশ গায়েব। তো ভিডিওটা আমি স্বচক্ষে না দেখলেও আমাদের দুজনেরই একজন কমন ভিউয়ার রয়েছে যে কিনা চট করে সে দেখেছিল, দেখে কি কি ছিল মোটামুটি সমস্ত আমার সাথে শেয়ার করেছে। তো সেদিন হচ্ছে গিয়ে ও সবার আগে বলেছিল এটাই যে যদি আপনারা মনে করেন যে ক্ষমা চাওয়ার বিষয়, যে ক্ষমা চেয়েছে, চাই আপনাদের কাছে ক্ষমা চাইছে কিনা সেটা যদি দেখতে আসেন, তাহলে বলবো যে না, ক্ষমা চাইছি না, কারণ আমি মনে করি যে যা হয়েছে সেটা যা যেটা বলেছি ঠিকই বলেছি। আচ্ছা, ইন্দ্রবাবু বলেছিলেন যে আচ্ছা রাত্রের বেলায় কি মন্দিরে কেউ ঘন্টা বাজান? মানে যখন মন্দিরেও আমরা যাই সেটারও তো একটা নির্দিষ্ট সময় থাকে, তাই না? তো প্রত্যেকটা জায়গারই একটা নির্দিষ্ট সময় থাকে, তো সেই সময় ভেঙে এসেছেন কোনো মানুষ, তো সেটা যেন বারবার নয় তার জন্য ওদের একটা ওরা ডিসিশন নিয়েছে, যা হোক what ever, এই কথাটা উনি বলেছেন, ঠিক আছে। তো আমি যা যা শুনেছি সেটাই বলছি। তো বৃষ্টি হবে হতে পারে, সেই জন্য ইন্দ্রবাবু বেরোনোর সময় মামুন ছাতা দিয়েছিল, যে ছাতাটি কিনা উনি বাইরেই ফেলে রেখে দিয়ে চলে গেছেন। তো সেখানে মামুন আবার বলছিল যে ওই যে কি যেন বলে, বাইরে যে রঙ্গিলা ওরা রয়েছে ওরা তো ভিজবে, আর তাছাড়া ওরা ছাতা নিয়ে নিয়ে গিয়ে মুখে করে নিয়ে গিয়ে ছিঁড়ে কুটে দিতে পারে, তো সেই জন্য সরিয়ে নিয়েছেন, ঠিক আছে। তো প্রভু বলেই নাকি বলেছেন যে প্রভুকে তো দিলাম ছাতা, সে তো নিয়ে গেল না, ঠিক আছে। এই এই একটা কথা ছিল। তো এই তারপর ওকে নিয়ে যে ভিডিওগুলো আমি যে বলেছিলাম না যে কানে হেডফোনটাও এমনি এমনি সত্যিকারের ভজন শুনতে দেয়নি, ও সেটা বুঝিয়ে দিল যে না ভজন না, যে যেখানে যা ভিডিও করছে ও সবই মোটামুটি দেখছে, মানে নেগেটিভ কথা। ও অবশ্যই আমার ভিডিও তো দেখেইছে, সেখানে ও কমেন্টও করেছে, তো সেক্ষেত্রে আমার জন্য এটাইও বলেছে যে স্রোতের বিপরীতে যে গা ভাসিয়েছে তাকে তো অবশ্যই সবাই পাগল বলেই মনে করবে। তো এটাই স্বাভাবিক কথা, তো বুঝতেই পেরেছে। তো যাই হোক, thank you so much, তুমি যে বুঝেছো। না, আমি অ্যাকচুয়ালি স্রোতে গা ভাসানোর জন্য না, আমি সবসময় সত্যি যেদিকে থাকবে আমি সেদিকেই থাকবো। তো আমি এটা পরিষ্কার যে তুমি যেটা করেছো তুমি তোমার সেফটি সিকিউরিটির জন্য করেছো আর তোমার বাড়ির থেকে করেছো। আর আমি এটা জানি যে আমরা একটা সংসারে বাস করি, আমার যা ইচ্ছা তাই আমি করতে পারবো না, আমার সংসারেও আমি যা ইচ্ছা তাই করতে পারবো না, আমাকে অবশ্যই আমার হাজব্যান্ডের পারমিশন নিতে হবে আর আমি সেই অনুযায়ী চলবো। তো আমার হাজব্যান্ড আমাকে পারমিশন যদি দেয় তাহলে তোমার হাজব্যান্ডও যে পারমিশন দেবে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু যেই হাজব্যান্ড তোমাকে এতটা সাপোর্টিভ, এত সাপোর্ট করেছে, সেক্ষেত্রে তোমার তার কথা অবশ্যই মানতে হবে। আর তুমি যে মেনেছো এটা তোমার কর্তব্য, তুমি খুব ভালো করেছো, কারণ সংসারটা এরকম ভাবেই হয়। এই যে আমরা একটা ডায়ালগ যেটা প্রাক্তনে শুনে সব আমরা বিগলিত হয়ে গেছিলাম না, উফ কি দারুণ, কি দারুণ, কি দারুণ
আমি মনে করি তুমি যাকে ভালোবাসো তার সবটা নিয়ে বাসবে, তার ভালোটাকে ভালোবাসবে আর খারাপটাকে বাসবে না, তা তো হয় না বলো।
একটা ডায়ালগ, কোনটা যেখানে অপরাজিতা আঢ্য সে বলেছিল যে আমার কাছে অ্যাডজাস্ট মানে হেরে যাওয়া নয়, আমার কাছে অ্যাডজাস্ট মানে আরো বেশি ভালো করে থাকা। এই জিনিসটা কিন্তু একদম মানে দারুণভাবে মানুষ নিয়েছিল,
আমার কাছে অ্যাডজাস্টমেন্ট মানে হেরে যাওয়া নয় দিদি ভাই, আমার কাছে অ্যাডজাস্টমেন্ট মানে হলো সুন্দর করে বাঁচা।
কিন্তু যেই দেখছে কোনো মানুষ এই জিনিসটাকে অ্যাপ্লাই করছে তার জীবনে, তখনই তার ভদ্রতার উপর হ্যাশট্যাগ প্রশ্ন উঠছে, তার সমস্ত কিছুর উপর প্রশ্ন উঠছে, তার বিয়ে, তার জন্মস্থান, সমস্ত কিছু নিয়ে পরিষ্কারভাবে প্রশ্ন তুলে দিচ্ছে। তো ওর না বিয়ের যে ঘটনা সেটা বদলে গেছে, না ওর জন্মের পরিচয় বদলে গেছে। খুব সুন্দর করে একদম রোবটের মতো করে আজকে যে বলেছে না কথাগুলো, আমার এত ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এটাই যে আমার মধ্যে কোনো আবেগ নেই, আমি আপনাকে মানে নিজের আবেগ দিয়ে চাইছি না যে আপনি আমার আবেগে ভেসে যান, কোনোভাবে নাটকীয়ভাবে কথাগুলো বলার কোনো না, একদম স্ট্রেট ফেস, পোকার ফেস যাকে বলে, দিয়ে রীতিমতো যেরকমভাবে গুগলে সার্চ করলে আমরা গোটা গোটা অক্ষরে কথা শুনি, ঠিক সেরকম গোটা গোটা অক্ষরে ও নিজের কথাগুলো বলেছে। আমার এখানে সত্যি কথা বলতে ও নিজেকে এক্সপ্রেস করেছে, আমি এটুকু শুধু বলতে পারি যে ও কেন এইভাবে বলেছে সেটার কারণ এটাই যে যাতে লোকে এটা না ভাবে ওই যে দেখো মামন আবার এখন ঝাড় খেয়েছে তো অনেক সাবস্ক্রাইবার চলে গেছে তো তাই জন্য এখন নাটকীয় করে কি করতে চাইছে না আমাদের মন গলাতে চাইছে যে বুঝুন আমার ব্যাপারটা, বুঝুন আমার ব্যাপারটা আপনারা বুঝুন। মানে যারা বোঝেনি তাদের, ও জানে, যারা ওকে বোঝে তারা এই স্ট্রেট ফেস মামন রোবটের মতো কথা বলছে সেটাও স্পষ্ট গোটা গোটা ভাষায় বুঝবে, ঠিক আছে? তাহলে এই যে ওয়ার্ড, যেই ডায়লগটা শুনে আমরা মানে বিগলিত হচ্ছি, সেই ডায়লগটা আমরা নিজেদের কাজে লাগাবো না, নিজেদের লাইফে অ্যাপ্লাই করবো না?
আমাকে যদি অ্যাডজাস্ট করতে হয়, আমার হাজবেন্ড যদি বলে যে না তোমাকে আমি, তুমি বাড়ি বসে যে কাজটা করছো সেটার জন্য তোমাকে আমি যতটা পারছি হেল্প করছি সব ঠিক আছে, কিন্তু তা বলে তুমি যদি মনে করো যে সেখান থেকে তোমার ইনকাম আসছে বলে যখন খুশি যে খুশি আমার বাড়িতে আসবে, এটা চলবে না। তো সেই জন্য এবার ও একটা রাস্তায় যে গেছে যে এটা নিয়ে আমি আর যদি বেশি বাড়াই তাহলে আমার হাজবেন্ডের সাথে আমার এখন ঝগড়া হবে, তার চেয়ে কি ভালো তো হাত জোর করে বলছি আমার বাড়িতে কেউ আসবেন না। ওই ডায়লগটা পরে জুড়ে দিতে পারিনি যে এটা আমার একার বাড়ি নয়, এখানে আমি একার ইচ্ছায় স্বেচ্ছাচারিতা করতে পারবো না, এই ওয়ার্ডটাও জুড়ে দিতে পারিনি। আর এই যে কথাগুলো সব ওকে ওর বাড়ি থেকেই বোঝানো হয়েছে। হুম, আজকের ডেটে কত রকমের কত সাইকো পৃথিবীতে ঘুরছে আপনারা জানেন? একটা মানে একদম রিয়েল ঘটনা, একজন হাউস ওয়াইফ সে নিজের গয়নাগুলো টুকটুক টুকটুক করে নিজের এক আত্মীয়র সাথে মিলে মিশে বেচেছে, বেচে সেই পয়সায় কি এনজয় করেছে ভগবান জানে। এবার সেই গয়নাগুলোর খোঁজ যাতে হয়, যদি বাড়ির লোকেরা বলে কোথায় গেল, সেই জন্য একটা ডাকাতি ডাকাতির নাটক, সেই জন্য একটা ডাকাতির নাটক পুরো সাজিয়েছে যে আমার বাড়ির থেকে লুট হয়ে গেছে। কারণ জানে যে ওগুলো তো কোনোদিন আর ফিরে পাবে না, তো বাড়িতে লোক তো বলবে, বাড়ির লোক তো বলবে যে কোথায় গেল গয়নাগুলো, তোমার যে এতগুলো গয়না ছিল কোথায় গেল। সেই জন্য এরকম একটা ফাঁদ পাচ্ছে সাধারণ ঘরে সাধারণ মহিলা। এগুলো কোথা থেকে আসছে? কোনো রিয়েল ঘটনা থেকেই আসছে। এই যে কিছুদিন আগে যেটা সিআর এভিনিউতে হয়েছে, একজন বৃদ্ধাকে মানে লুট করে নিয়েছে বাড়িতে এসে, সেটার থেকেই তাহলে আচ্ছা আমারটা তো চুরি হয়ে গেছে, তাহলে আমি এই নাটকটা করি। সেই ঘটনাটা দেখে সেটার মানে কিভাবে সেটাকে কাজে লাগানো যায় সেখান থেকে সে ঠিক করলো তাহলে আর আমি যেগুলো বিক্রি করেছি চলো আমি ডাকাতি হয়ে গেছে এরকম একটা নাটক সাজিয়ে দিই যে মুখ চোখ ঢেকে এসছে, কেরা কারা এসছে জানি না, হুম, আর এরকম লুট করে নিয়ে গেছে। ভুলেই গেছে যে তার বাড়ির মানে বিল্ডিং এর তলায় সিসিটিভি আছে, কেউ ঢুকছে কেউ বেরোচ্ছে, খবর তো মানে একটু না একটু তো কেউ ধরা পড়বে। তো তারপর জেরা করাতে সব স্বীকার করে নিয়েছে। এই হচ্ছে মানুষ এখনকার দিনে। তাহলে বলুন যে কথাটা মামুন বলল যে আপনারা আমরা আমার বাড়িতে যারা আসছেন তারা যে মানবরূপী ভগবান নাকি মানবরূপী দানব আমি কি করে বুঝবো, এই কথাটা যে বলেছে, আজকাল নিজেরাই এরকম করছে। এক একটা ঘটনা দেখছেন না কি ধরনের ঘটনা আমাদের চোখের সামনে রয়েছে। তো যাই হোক, এই যে গানটা গাইলাম, পানশালার গানটা গাইলাম না, যে কেন মানে না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না, কেন গানটা গাইলাম? আজকে আমাদের বাড়িতে মানে অনেকের সংসারে এরকম অনেক ওয়াইফরা রয়েছে, তারা শর্ত দেয় যে বাড়িতে বসে কোনো ড্রিঙ্ক ফিঙ্ক করতে পারবে না। অনেকেরই হাজবেন্ডের একটু ডুগুডুগু স্বভাব রয়েছে, একটু ডুগুডুগু স্বভাব রয়েছে। অনেক বউরা বলে যা ডুগুডুগু করার আছে সব বাইরে করবে, বন্ধু বান্ধব বাড়িতে আনা চলবে না। হুম, তুমি যদি মনে করো বন্ধু বান্ধব বাড়িতে নিয়ে এসে এখানে মদের আসর আসর বসাবে, চলবে না। অনেক বউরা এরকম শর্ত দেয়। তাহলে সেক্ষেত্রে একজন হাজবেন্ড যদি তার বউকে এই শর্তটা দিয়েছে তাহলে কি খারাপ করেছে, আর সেই বউটাও সেটা মেনে নিয়ে কি অন্যায়টা করেছে বলুন তো? অনেক বউরা আছে, আপনি জানেন, আমি জানি আমার যারা দেখছেন তাদের মধ্যেই অনেকে হয়তো শর্ত দিয়েছে যে না এটা কিন্তু করা যাবে না। আবার অনেক বউরা আছে তারা তাদের বউ হাজবেন্ডদের সঙ্গ দেয় পর্যন্ত, এরকমও রয়েছে। সেটা যার যার সংসার, যার যার ব্যাপার, যার যার অ্যাডজাস্টমেন্ট।
এখানে ভদ্রতা অভদ্রতা, ও তো হাত জোর করে বললো, এবার অভদ্র বা রুড হয়তো শুনলে মানে শুনতেও পারে, কিন্তু সবাই যে সব রকমভাবেই মানে এমনভাবে বলবে যে কানে একদম মধুর বাণীর মতো ঝরবে, সবসময় সেটা সম্ভব হয় না। বুঝুন, ও নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে বেশ তর্কাতর্কি ওদের মধ্যে হয়েছে, বোঝা যাচ্ছে, তারপর ও বাধ্য হয়ে কথাগুলো বলেছে। তো ওই যে এখনো বন্ধু বন্ধু বলে যাচ্ছে। তো যাই হোক বন্ধু, এটাই বলছি তোমাকে একটা কথা, যে তুমি যে কপিরাইট যেটা পেয়েছো ওটা কিন্তু আমার মনে হয় স্ট্রাইক নয়, ওটা কপিরাইট ক্লেম। আমাদের আকসার আসে, তোমার প্রথমবার এসছে, তুমি সেই জন্য ঘাবড়ে গেছো। তো যাই হোক, মামুনের আগের দিনের ভিডিও আর কি কি ছিল বলি। সেখানে ছিল হচ্ছে গিয়ে রান্না করেছিল ঝুড়ো খিচুড়ি আর আলুর দম, ঠিক আছে? সব যা যা বলছি মামুন জানে যে ঠিক বলছে, আর যারা যারা দেখেছেন ওই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তারা জানেন। হুম, তো তারপর ও সৈনিকে বলেছিল যে ওই শয়তান সিনেমাটা দেখার জন্য, তো চালিয়ে দেওয়ার জন্য। তো ওই শয়তান সিনেমার দৃশ্য পিছনে চলছিল আর ও যেরকম বকবক করে করছিল, তো ব্যাস ক্যাচ করে নিয়ে ওকে কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। ওটা যদি তুমি রাখতে তোমার চ্যানেলে কোনো ক্ষতি হতো না। দেখবে তোমাকে যে মেলটা পাঠিয়েছে তাতে পুরো লেখা আছে যে চ্যানেলে এফেক্ট পড়বে কি পড়বে না, তোমার ওটা এফেক্ট পড়তো না, কিন্তু তুমি যা রেভিনিউ ওই ভিডিওটার থেকে কামাতে সব ওরা নিয়ে নিত। ওটা নেটফ্লিক্সে আছে, আমি নেটফ্লিক্সে যখন যেদিন প্রথম এসেছিলো সেদিনকেই দেখেছি, আর সেই জন্য ওই বিষয়গুলো জানি। আমি যে অংশটা জুড়েছিলাম তোমার প্রথম ভিডিওটা করার জন্য, সেখানে আমি দেখিয়েছিলাম যে কিভাবে এই জিনিসগুলো হয়, একটা ছোট্ট ট্রিক্স। এখানে তো বশীকরণ অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। এখানে আজকাল কেমিক্যাল বেরিয়ে গেছে, স্প্রে করে দেবে, ডাস্ট দিয়ে দেবে, তুমি তার পুরো একদম হাতের মুঠোয় হয়ে যাবে। এরকম হয়, এটা বাস্তব। যেসব ক্রিয়েটাররা ওদের নিয়ে নেগেটিভ ভিডিও করছে তাদের মধ্যে একজনকেও মনে হয় বলেছে যে ওর বর নাকি টোটো চালায়, সেটাও শুনেছে। তো ও একটাই বার্তা দিয়েছিল যে আপনারা বলতে থাকুন, আজকে আমি টপিক, কালকে আবার তো অন্য কেউ হবে, আমার কোনো আপত্তি নেই। আর দর্শকদের কাছে এটাই বলেছিল, আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনারা আপনাদের মতামত দিতে পারেন। এবার অনেকে বলেছিলেন যে মনিটাইজেশন অন কেন, তোমার যদি চাহিদা নাই থাকে, তো সেক্ষেত্রেও বলেছে এটা আমার চাহিদা, এটা আমার ভালোবাসার জায়গা, আমি মনিটাইজেশন অন করেই ভিডিও দেবো। আপনার কাছে হচ্ছে কি আপনার ফোন, আপনি দেখবেন কি না দেখবেন সেটা আপনি নিজে বিচার বিবেচনা করবেন। আমি আমার যেরকম ভিডিও দেওয়ার সেরকমই ভিডিও দিচ্ছি, সেরকমভাবেই ভিডিও দেবো, এই কথাটা বলেছিল। হুম, তো তারপর হচ্ছে গিয়ে পুজো দিয়েছিল, ভাষা দিবসের জন্য সবাইকে ভালোবাসা জানিয়েছিল, মানে শুভেচ্ছা জানিয়েছিল। হুম, এই ধরনের আরো অনেক কিছু ওর ভিডিওটার মধ্যে ছিল। মানে আমি যদি একটু একটু মানে ভুলে, আমি নিজে দেখলে কি হয় খুব ভালো করে বোঝা যায়, তো আমি যে যে বলেছে সে সবই দেখেছে, আমাকে লিখেছে, তো আমি সেগুলো সেই পড়ে আমার মনে করে করে বলতে হচ্ছে, ঠিক আছে? তো এই এই সব জিনিসগুলো মোটামুটি ছিল। আর এটাই বলেছিল যে আপনারা যা করার তারা যারা যেরকম করছেন করতে থাকুন। হুম, তো এইবার আসি আসল বিষয়, আজকে যে কথাটা বলেছে সেটা হচ্ছে কি না, এই যে দেখুন আমি বলেছিলাম যে ইনস্টাগ্রামে কেন সোহিনীর এই ইয়েটা, সোহিনীর অ্যাকাউন্টটা কি হয়েছে না প্রাইভেট হয়ে গেছে। তো আজকে ও এই জিনিসটার জন্য বিচার চেয়েছে। সেখানে কার নাম তুলে এনেছে? তিলোত্তমা। আর কবে, আর কবে, ঠিক আছে, আর কবে, আর কবে, শুধু তাই নয়, আর কত, আর কত, আর কত, তাই না? তো সেখানে ও এটাই বলেছে যে অকথ্য ভাষায় ওর মেয়েকে গালিগালাজ করা হচ্ছে, ওর মেয়েকে টার্গেট করা হচ্ছে। আমি তো অকথ্য ভাষায় মেয়েকে বডি শেমিং করা হচ্ছে, অন্যান্য ক্রিয়েটারদের চ্যানেলে গিয়ে দেখছি কমেন্ট বক্সে তার মেয়ের সম্পর্কে জঘন্য ভাষায় লেখা হচ্ছে। তো সেটাই বলছে যে যেই রাজ্যে তিলোত্তমা এখনো বিচার পায়নি, সেখানে একটা মেয়ে তার মায়ের পাশে দাঁড়িয়েছে, জাস্ট মায়ের পাশে দাঁড়িয়েছে, সেই জন্য সে মানে তাকে যা তা ভাষায় কথা বলা হচ্ছে। তো যাই হোক মামুন, আমি জানি না তুমি আমার আগের ভিডিওটা দেখেছো কিনা, কিন্তু এই ভিডিওটাতে তোমাকে পরিষ্কার বলবো এই জিনিসটা থামবে না যতক্ষণ না তুমি এটার জন্য কোনো রকম কোনো আইনি সহায়তা নেবে। এই জিনিসটা থামবে না, থামছে না, থামছে না, এটা জানো। তো সেই জন্য নিজের সুরক্ষা নিজের কাছে, যেহেতু বাচ্চাটা বেরোয় এদিক ওদিক বেরোয়, তো এখানে কে কিরকম রয়েছে, কে কিরকম, কার মাথায় কি চলছে আজকের ডেটে বলা যায় না। এই ট্যাংরার একটা ঘটনা দেখলাম যে দুই ভাই মিলে দেনা ডুবে গিয়ে তাদের দুই বউ, তার বাচ্চা সন্তান সবাইকে শেষ করে দিয়ে ভাই দুই ভাই গাড়ি করে বেরিয়েছে, নিজেরাও শেষ হবে বলে। ভাবতে পারেন, ভাবতে পারেন? টাকা পয়সা ছিল না, অথচ ফুটানির শেষ নেই, ফুটানির শেষ নেই। ওই ফুটানি করতে করতে শেষে ধার দেনায় জর্জরিত হয়, কি করবে এই দুই বউকে, বাচ্চাদেরকে, আর নিজেরাও তারপর নাকি শেষ হতে যাবে, তারপর তারা পুলিশের ইয়েতে ধরা পড়েছে। ভাবুন কি রকম ধরনের মানে আজকাল মানুষের মাথায় চলছে, কি ধরনের মাথায় চলছে। কেন সব শেষ হয়ে গেছে আবার নতুন করে শুরু কর, এরকম মাইন্ড এরকম। তো সেক্ষেত্রে যারা নিজেরা এক মুহূর্তে নিজেদের লোকদের কথা চিন্তা করছে না, হুম, তারা তোমার মেয়ের কথা চিন্তা করবে কি করে? তাই যদি সত্যি কোনো রকম কোনো থ্রেট পেয়ে থাকো, যদি সত্যি সোহিনীর অ্যাকাউন্টে কোনো সত্যি থ্রেট এসে থাকে, কোনো হুম বডি শেমিংমূলক ছাড়া, বডি শেমিংমূলক মূলক ছাড়া, গালাগালি ছাড়া যদি সত্যি থ্রেটমূলক কিছু থাকে যে এই করে দেবো সেই করে দেবো, তাহলে কিন্তু প্লিজ সেগুলো নিয়ে তোমার স্থানীয় থানায় গিয়ে একটা কমপ্লেন করে রাখো, কিছু না হোক একটা লিখিত জমা দিয়ে রাখো, লিখিত জমা দিয়ে রাখো। আর ওই যে যেগুলো যে থ্রেটগুলো আছে সেগুলো সবকটা তুমি কালার প্রিন্ট আউট বার করে সেগুলো সব তুমি দিয়ে জমা দিয়ে রাখো। এটা কিন্তু করো, এটা দরকার। তাহলে কি হবে বলো তো, এই সোশ্যাল মিডিয়া সব কিছু এভাবেই চলতা হয়, সব চলে যায়, এই জিনিসটা নয়। আর দেখছো তো তিলোত্তমার ক্ষেত্রেও বারবার আমাদের কি বলা হয়েছে যে আর কত, আর কত, অনেক তো হলো, অনেক তো হলো, এবার এখান থেকে সরে অন্য কিছু করুন। অনেক অনেকের মুখে আমরা শুনেছি না এই কথাগুলো। তাহলে সেক্ষেত্রে বলছি যে নিজের সুরক্ষার দায়িত্ব নিজেকেই নিতে হবে, ঠিক আছে? আজকে যে কথাগুলো বলেছো প্রত্যেক কটা কথা পুঙ্খানুপুঙ্খ, আমি দরকার নেই, তোমার বন্ধুরা সবাই শুনেছে, অবশ্যই আশা করব তারা বুঝতে চেষ্টা করবে। যারা অভদ্র ভাবছে তাদের ভাবতে দাও, কারণ তার কাল যদি তুমি মানে কোনো রকমভাবে অপ্রীতিকর অবস্থায় পড়ে থাকো, তারা কেউ বাঁচাতে আসবে না। তারা তখন বলবে আরে বন্ধুটা আমাদের বেশ ভালোই ছিল, হুম বন্ধুটা আমাদের ভালোই ছিল, বন্ধুটা যদি মাথায় একটু বুদ্ধি থাকতো তাহলে কি করতো না নিজেদের সুরক্ষার ব্যবস্থা করতো। হুম বন্ধুটা এত বকবক করে, কিন্তু বন্ধুটা কি ওই অল টাইম স্মাইল করতে করতে, স্মাইল ধরে রাখতে রাখতে গেল গিয়ে শেষ হয়ে। এটাই বলবে তখন সব বন্ধু। কারণ একবার যখন মানুষের সাথে কোনো খারাপ কিছু হয়ে যায় না, মানুষের কিছু হয়ে যায় না, তখন কিন্তু মানুষ খুঁজে খুঁজে ভালোগুলো নিয়ে আসে। আহারে কি ভালো ছিল, আচ্ছা ওই দিনে ওই রান্নাটা দারুণ করেছিল জানো তো, ও ওর ওই রেসিপিটা দেখে কতবার কত ভালো কিছু খেয়েছি, এরকম করে তখন খুঁজে খুঁজে বার করবে। আর এখন শুধু খুঁজে খুঁজে তোমার খুঁতগুলোই বার করে নিয়ে আসবে। তাই একদম চিন্তা করবে না, একেবারে চিন্তা করবে না। আর এখানে মানে ইন্দ্রবাবুকে হঠাৎ করে কোথায় টোটো চালক বানিয়ে দিল। কালকে আমাকে একজন খুব সুন্দর কমেন্ট করেছে যে শ্রীরামপুরে উনি একজন মানে গণ্যমান্য ব্যক্তি, যে কিনা নিজের কাজ তো দেখেই অন্যদেরকেও অনেক কাজ করে, কাজ সাহায্য করে। হ্যাঁ তোমাদের আমি দেখেছিলাম বিশ্বকর্মা পুজো, আমি দেখেছিলাম তোমাদের যেখানে বিশ্বকর্মা পুজো হয়, হুম উনি গভর্নমেন্টের সাব কন্ট্রাক্টর হিসাবে কাজ করেন, আমি জানি, বুঝি। হ্যাঁ তো যাই হোক, এখানে বলছি যে অনেকে সাহায্য করেন, এমনকি তোমার মা, তোমার মায়ের পাশে উনি দাঁড়িয়েছেন তোমাদের বাড়ির জন্য। আর যে কথাটা তুমি বলেছো যে আমি যা সেটা আমি তো শেয়ার করেছি, এই যে আমি আগের দিনই দেখো আমি বড় বড় করে লিখেছি যে সত্যের ভাত নেই। এই যে তুমি আজকে যা যা শুনছো না, কেন শুনছো বলো তো? কারণ তুমি তোমার সম্পর্কে সব সত্যি বলেছো। তুমি তুমি যদি না দেখাতে যে তোমার আসল বাড়ি কিরকম, কি জায়গা থেকে, কোথা থেকে তুমি শুরু করেছিলে, কোথায় এসে দাঁড়িয়েছো, এই যে তোমার স্ট্রাগলটা, তোমাদের তোমরা যে পালিয়ে গিয়ে বিয়ে করেছো, তোমরা যে ভালোবাসার ডাকে সাড়া দিয়েছো, কেউ সেটাকে কি বলতো শুধু পর্দায় দেখতে ভালোবাসে। হুম সেভেন্টি এম এম সিনেমায় হিরো হিরোইন পালিয়ে যাচ্ছে, পালিয়ে গিয়ে হাত পুড়িয়ে রান্না করছে, করে পোড়া রুটি খেয়ে বলছে কি সুন্দর কাট কেটে আনছে। এটা আমারও জীবনের, আমি এটাই এই জিনিসটা দেখে দেখেই আমিও বড় হয়েছি, আর আমিও আমার লাইফটা এরকম ভাবে ওই ভেবেই কিন্তু আমিও তোমারই মতো, ঠিক তোমারই মতো আমিও নিজের ভালোবাসার জাস্ট ভালোবাসাটাকে মাথায় রেখে আমি এগিয়ে চলেছি। আর আজ যারা তখন সন্দেহ প্রকাশ করেছিল আমাদের নিয়ে, আজ তারা নিজেদের মতামত বদলেছে। তোমার লাইফেও সেরকম, আমার লাইফেও সেরকম। তো তুমি যে কথাটা বলেছো না যে অল্প বয়সে পালিয়ে গিয়ে বিয়ে করে সুখী থাকা ভালো, নাকি পরিণত বিয়ে করে, পরিণত বয়সে বিয়ে করে তারপর ডিভোর্স, তারপর তো এখন পরকীয়া, হুম যে ভালোবাসা পাচ্ছি না বিয়ে করে, তাহলে কি করতে হবে না পরকীয়া করতে হবে। হ্যাঁ এটা ভালো না এটা ভালো, একদম ঠিক। ভালোবাসার ডাকে সাড়া দিয়ে ভালোবাসাকে সাথে রেখে তার জন্য অ্যাডজাস্ট করে ভালো থাকার নামই হচ্ছে জীবন। ওই মানুষ সিনেমাতে ওগুলো শুনবে, কিন্তু নিজে না জীবনে অ্যাপ্লাই করবে আর না অন্যকে অ্যাপ্লাই করতে দেখলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করবে, টেনে ধরে নামানোর চেষ্টা। তো আমি আগেও বলেছি, আবারও বলছি,
যেটা বলেছে মামুন, যেটা বলেছে প্রথম দিনের কথাটা বলছি না, পরের দিন যে ওর মেয়েকে নিয়ে বসে যেটা বলেছে সেটা কিন্তু ও ক্রিয়েটারদের বলেছে যে ক্রিয়েটাররা অবশ্যই ওর দর্শক, কিন্তু তারা নিজের কন্টেন্ট ক্রিয়েট করছে নেগেটিভভাবে, সেটা তাদের কন্টেন্ট, সেটা তাদের কন্টেন্ট। আজ যে নেগেটিভ বলছে কাল সে পজিটিভ বলবে না, এর কোনো জায়গা নেই, সেটা তার কন্টেন্ট, সে সেরকম মানে চিন্তাধারা দিয়ে বলেছে, আমি কাউকে ভুল বলছি না, সেটা তার কন্টেন্ট। ও তাদেরকে বলেছে যারা কিনা তার বরকে বলছে যে দু নম্বরই ব্যবসা করে, কেউ বলছে কি বলে টোটো চালায়, এই যে কথাগুলো যারা বলছে ও তাদেরকে বলছে। আর এই যে ইনস্টাগ্রামে জ্বলে পুড়ে গেছে সোহিনীর অ্যাকাউন্ট, সেটা নিয়ে বলেছে। আপনারা যাদের ও সত্যি বন্ধু বলে বলে, আমার মনে হয় না ও তাদেরকে বলেছে, মনে হয় না কি, আমি শিওর তাদেরকে বলেনি, আপনারা হয়তো ভুল বুঝেছেন। এবার ও নিজের লাইফে বলছে এই জিনিসটা থেকে আমি মুভ অন করবো, আমি সোমবার থেকে ফ্রেশলি অন্য ভিডিও আনবো, নিয়ে আসুক, অবশ্যই আমরা দেখব। আমি বরাবর ওর পজিটিভ জিনিসটাই দেখেছি, আমি ওকে পজিটিভভাবেই দেখেছি, সবসময় পজিটিভভাবে স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে দেখেছি, সেই জন্যই আমি ভালোবেসেছি। আর আমি কেন, আমরা সবাই। তাহলে আজ যদি ও স্পষ্ট কথা বলছে সেটা অপমান কি করে হতে পারে, আপনারা একটু চিন্তা করে দেখুন, ঠিক আছে? তো যাই হোক, এই এই এখন আপাতত এই অবধি রাখছি। তো ওই যে ভিডিওটা মানে কি যেন বলে কপিরাইট ক্লেম এসছে, আমার মনে হয় স্ট্রাইক কিছু নয়, তবে হ্যাঁ তোমার কোনো ডিসক্লেমার ছিল না, আমরাও ছবি বা তারপর হচ্ছে গিয়ে ভিডিও ক্লিপ ব্যবহার করি, কিন্তু বেশিক্ষণ না, ম্যাক্সিমাম দশ সেকেন্ড কেটে, মানে একটা না দশ সেকেন্ড, আবার সেখান থেকে অন্য থেকে কেটে আবার দশ সেকেন্ড, এরকম কেটে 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 ব্যবহার করতে হয়। তো তোমার, তুমি ডেলি ব্লগ করো, তোমার দরকার নেই, কিন্তু এরপর যখনই কোনো রকমভাবে এরকম কোনো ভিডিও সিন, মানে কোনো সিনেমা চলছে এই সিন বা কোনো গান চলছে, তখন এই জিনিসগুলো মাথায় রাখবে যে কিন্তু কপিরাইট ক্লেম আসবে। আর ক্লেম আসলে ভয় পাওয়ার কিছু নেই, তুমি দেখবে তোমার মেলের মধ্যেই অ্যাকশান দেখা থাকে, লেখা থাকে যে এটা করলে কি অ্যাকশান করতে হবে। তুমি ওই জায়গাটুকু মিউট করে দিতে পারো, তুমি ওই জায়গাটুকু কেটে বাদ দিয়ে দিতে পারো, তা বলে তোমাকে পুরো ভিডিওটা উড়িয়ে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমার ওই ভিডিওটার মধ্যে কিচ্ছু আপত্তিকর ছিল না, পুরো পুঙ্খানুপুঙ্খ যা ছিল আমি মোটামুটি সবকটা পয়েন্টই বললাম। আর তাছাড়া যা যা দেখিয়েছিল আমি যদি কিছু মিস করে যাই অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন। হুম, আর বিশেষ করে যার মুখ থেকে আমি শুনেছি সে যদি আমি কিছু মানে একটু ভুল বলে থাকি, একটু ভুল না কোনো পয়েন্ট মিস করে থাকি, তাহলে সে যেন লিখে দেয়, ঠিক আছে? তো যাই হোক, এই বলে এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.